আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছিল কোরআন, AL QURAN এবং তার ব্যাখ্যা মানে সহ। কোরআন আমাদেরকে বুঝতে হবে। কোরআন আল্লাহ তাআলা পাঠিয়েছেন আমাদের এই পৃথিবীর মধ্যে কিভাবে চলাফেরা করতে হবে, জীবনযাপন কিভাবে করতে হবে, সেই পথ আল্লাহ তাআলা এই কোরআন আমাদের দিয়েছেন সেই পথ দেখানোর জন্য। এবং আমাদের এইভাবেই আমাদের জীবনযাপন করতে হবে যেভাবে কোরআনের উল্লেখ আছে, যার যেভাবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলে গেছেন তার হাদিসের মধ্যে, তাহলে আমাদের এই জীবন সফল হবে এবং পরকাল আমরা আল্লাহর নিকট লাভ করে জান্নাত লাভ করতে পারবো। এটাই এই কোরআনের উদ্দেশ্য। আল্লাহ কোরআন পাঠিয়েছেন একমাত্র মানুষের হেদায়েতের জন্যে, সমস্ত মানুষের, সমস্ত জিন জাতির জন্য এই কোরআন আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যাতে করে এখান থেকে মানুষ শিক্ষা নিয়ে তাদের জীবনকে পাল্টাতে পারে, তাদের খারাপ কাজগুলো বুঝতে পারে, তাদের কোনটা ভালো কাজ সেটা মানুষ করতে পারে। সেই দিক নির্দেশনা দিয়ে আল্লাহ তাআলা এই কোরআনকে আমাদের উপহার দিয়েছেন। সেটাকে আমাদের কি করতে হবে? ফলো করতে হবে, আমাদের জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কি বলেছেন আমাদেরকে। তো চলেন আলোচনা হবে সূরা AL MULK, যার বাংলা অর্থ হচ্ছে সার্বভৌম কর্তৃত্ব। সার্বভৌম কর্তৃত্ব বলতে বুঝিয়েছেন যার একছত্র অধিকার আছে, যার ওপর আর কেউ মালিক নেই, তিনি হচ্ছেন আল্লাহ। তার মালিকের মালিক, তিনি যে মালিকানাধীন আছেন, তার কর্তৃত্ব, তিনি যে সমস্ত জীবের তিনি যে একজন মালিক, তার উপরে আর কেউ নেই। এটাই এই সূরার টাইটেল দিয়ে আল্লাহ তাআলা শুরু করেছেন, সূরা AL MULK। তিনি একমাত্র অধিকারী, তিনি একমাত্র সব কিছুর অধিকারী, তার অধিকারের বাইরে কেউই নাই, একটা ছোট জীব অণুজীবও নাই। তারই কর্তৃত্ব সবইতি, তারই রাজত্ব সবইতি। আর তিনি হচ্ছেন এক আল্লাহ, মহান আল্লাহ, আমাদের সবারই সৃষ্টিকর্তা। আর আমাদের তার কাছে একদিন আমাদের এই জীবন সমাপ্তি যখন হবে, তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে।
তো চলেন এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কী বলছেন সেদিকে আমরা দেখব এবং বাস্তব জীবনে এই কোরআন থেকে আমরা কি শিক্ষা নিতে পারবো বা এই আয়াতগুলো থেকে আমরা কি আল্লাহ তাআলা বুঝিয়েছেন এবং কি শিক্ষা নিয়ে আমরা জীবন পাল্টাতে পারবো সেদিকে নজর দেব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব, আর তিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান। যে মহামন্বিত তিনি সর্বসময় কর্তৃত্ব যার হাতে। এখানে প্রশংসা করা হয়েছে আল্লাহ তাআলার, তিনি তো সবচাইতে সম্মানের অধিকারী। তিনি আর যার হাতে সমস্ত কর্তৃত্ব, সমস্ত মালিকানা তার হাতে রয়েছে এবং তিনি হচ্ছেন সর্ববিষয়ে সব কিছুতে সর্বশক্তিমান। তিনি হচ্ছেন আমাদের আল্লাহ, তিনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি হচ্ছেন এই পৃথিবীর সৃষ্টিকর্তা। তারই নেতৃত্বাধীন এই পৃথিবী সব কিছু দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, উপরে আসমানে অথবা জমিনের নিচে সব কিছুরই মালিক তিনি। তারই কর্তৃত্ব, তার ইশারার বাইরে, তার রাজত্বের বাইরে কেউ অস্তিত্ব কারও নাই। তাফসিরগণ কি বলেছেন, তাবারাকা শব্দটি বারাকাত থেকে এসেছে। এর শাব্দিক অর্থ হলো বর্ধনশীল ও বেশি হওয়া। কেউ কেউ এই অর্থ করেছেন সৃষ্টিকুলের গুণাবলীর বহু ঊর্ধ্বে ও উচ্চে। তাকা আল তাফা আল এর সিগা আরবি ব্যাকরণ অনুযায়ী অনেক ও অধিক্য বোঝাতে ব্যবহার হয়। সর্বময় কর্তৃত্ব বা রাজত্ব যার হাতে, অর্থাৎ সব রকমের শক্তি এবং আধিপত্য তারই, তারই শক্তি এই পৃথিবীতে সবচাইতে শক্তিতে অধিকারী তিনি, একমাত্র তিনি। এই পৃথিবীতে যে শক্তি নিয়ে অহংকার করবে আল্লাহ তাআলা তাকে ছেড়ে কথা বলবেন না, কেননা তার চাইতে শক্তিশালী, তার চাইতে সার্বভৌম কর্তৃত্ব, সব কিছুর উপর দায় কর্তৃত্ব হার আল্লাহ ছাড়া আর কারও নেই, এই পৃথিবীর মধ্যে কারও নেই। তিনি যেভাবে চান বিশ্বজাহান পরিচালনা করেন, যেভাবে তিনি চান, যেভাবে তিনি নির্দেশনা দেন, সেভাবে এই পৃথিবীর সমস্ত কিছু, এই মহাবিশ্বের সমস্ত কিছু পরিচালিত হয়। তার ইশারায় সব কিছু হয়। যে আমরা যে একটা কহাবত সবসময় শুনতে পাই যে তার ইশারা ছাড়া একটা পাত্তাও নড়ে না, তো ঠিকই যখন যেটা তিনি আদেশ করেন সব কিছুই তার নির্দেশই হয়। তার কাজে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না, যে তার কাজে কেউ বাধা দিতে পারেন না। তিনি যেটা চান সেটাই করেন, তাকে বাধা দেওয়ার কেউ নাই। তিনি ভিখারিকে বাদশাহ, আর বাদশাকে ভিখারি, ধনীকে গরিব এবং গরিবকে ধনী বানান।
তার নেই নিয়ন্ত্রণের অধীনে সব কিছু। তাই তিনি যাকে চান তাকে ধন সম্পদ দেন, আর যাকে চান তাকে গরিব করে রাখেন। যেহেতু এই পৃথিবীটা একটা পরীক্ষার ঘর, আল্লাহ এভাবে তার বান্দাদের পরীক্ষা করেন, কাউকে ধন দিয়ে, কাউকে সম্পদ দিয়ে, কাউকে দুঃখ আর কাউকে সুখ দিয়ে। তার কৌশল ও ইচ্ছার কারো হস্তক্ষেপ চলে না। তিনি যে কৌশল করেন, তিনি যে পরিকল্পনা করেন, সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না, সে এখানে কেউ পরামর্শ দিতে পারেন না। তিনি যা ইচ্ছা সেটাই করেন, তৎক্ষণাৎ করেন, তিনি হয়ে যান। তিনি বলেন যখন কুন ফায়াকুন, হও, তো সেটা যতক্ষণ বলাতে দেরি হয় না ততক্ষণ সেটা উপস্থিত হয়ে যায়। এ হচ্ছে আমাদের আল্লাহ, এ হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, যার অধীনে এই পৃথিবী কেন, আমরা যা কিছু আবিষ্কার করব কিয়ামত পর্যন্ত সব কিছু তারই অধীনে আছে, তারই অধীনে থাকবে, চিরন্তন অনন্তকাল থাকবে। তো এই হচ্ছে প্রথম আয়াতের মানে সহ তর্জমা। এরপরে দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গাফুর। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম, আর তিনি মহাপরাক্রমশালী, অতিশয় ক্ষমাশীল। এখানে বলেছেন আল্লাহ তাআলা 2 নম্বর আয়াতে, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন। আমরা সবাই জানি মৃত্যু আর জীবনকে কেউ অস্বীকার করতে পারে না। পৃথিবীতে যদি কোনো সত্য ঘটনা বা কোনো সত্য কোনো কিছু হয়ে থাকে, তো এই মৃত্যু আর এই জীবনকে কেউ ফেলতে পারবে না বা কেউ অস্বীকার করতে পারবে না, এটা স্বীকার করতে হবেই। তা আল্লাহ তাআলা এই মৃত্যু আর জীবনকে সৃষ্টি করেছেন। এর কেন সৃষ্টি করেছেন? যে কে তোমাদের মধ্যে কর্মে সর্বোত্তম। যে আল্লাহ তাআলা যে জীবন দিয়েছেন আমাদেরকে, এই যে ক্ষণস্থায়ী জীবন দিয়েছেন, কখন যে কার মৃত্যু হবে কেউ জানে না। তো আল্লাহ তাআলা এই ক্ষণস্থায়ী জীবনকে আল্লাহ তাআলা একমাত্র দিয়েছেন পরীক্ষার জন্য, যাতে করে দেখতে পারে এই জীবনটাকে নিয়ে কে ভালো কাজে ব্যয় করছে আর কে খারাপ কাজে ব্যয় করছে। এটাই আল্লাহ তাআলা এই জীবনটাকে দিয়েছেন। প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন যে দেখি আমার বান্দা, এই আমি এই নিয়ামতটা দিয়েছি, এই নিয়ামতটাকে পেয়ে সে কি করছে, সে ভালো কাজে ব্যয় করছে না সে খারাপ কাজে ব্যয় করছে। আপনার প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ তাআলা আপনার আমল নামায়, আমাদের আমল নামায় আল্লাহ তাআলা লিখছেন, নোট করছেন। আল্লাহ তাআলার ফেরেশতা মুনকির আর নাকির। তা আল্লাহ তাআলা এভাবে তার বান্দাদের কি করে থাকেন, পরীক্ষা নিয়ে থাকেন।
আর এইভাবে আল্লাহ তাআলা একদিন পরীক্ষার সমাপ্তি ঘটাবেন বান্দার মৃত্যুর মধ্যে দিয়ে। তিনি পরাক্রমশালী, বড় ক্ষমাশীল। অবশ্যই যদি খারাপ কাজ করে থাকি আমরা, তো এখানে এই আয়াতে এটাই বুঝে যাচ্ছে যে তিনি এত পরাক্রমশালী, তিনি এত দয়াবান আর এত ক্ষমাশীল, আল্লাহর চাইতে আর একজনই কেউ নাই। তা আমরা ক্ষমা যদি চাই, ভুল যদি আমরা করে থাকি, তো এখানে তার কাছে আমরা ক্ষমা চাবো। কেননা মৃত্যু আমাদের ঘনিয়ে আসছে। আমরা মৃত্যুর দিকে যত আমাদের দিন যাচ্ছে ততই আমরা মৃত্যুর দিকে এগোচ্ছি। তো এইভাবে আমাদের কি করতে হবে? আমাদের মৃত্যুকে সবসময় স্মরণ করতে হবে এবং আমাদের কাজের মধ্যে আমাদের আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর নিয়ামতকে স্মরণ করতে হবে। আমরা যে গুনাহ খাতা করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ যেন এই আয়াতের মধ্যে সেটাই আমাদের যেন বলতে চাইছেন যে আমার চাইতে ক্ষমাশীল আর কেউ নাই, তোমরা ভুল করলে আমার কাছে ক্ষমা চেয়ে নাও, যতক্ষণ তোমাদের জীবন আছে, যতক্ষণ তোমাদের মধ্যে রূহ এই দেহর মধ্যে আছে। তাফসিরগণ বলছেন, রূহ আত্মা এমন একটি অদৃশ্যমান বস্তু যে দেহের সাথে তার সম্পর্ক বহাল থাকে তাকে জীবিত বলা হয়, আর যে দেহ হতে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায় তাকে মৃত্যুর শিকার হতে হয়। জীবনের পর রয়েছে মৃত্যু। আল্লাহ তাআলা ক্ষণস্থায়ী এই জীবনের ব্যবস্থা এই জন্য করেছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন যে এই জীবনের সদ্ব্যবহার কে করে। যে এই জীবনকে ঈমান ও আনুগত্যের কাছে ব্যবহার করবে তার জন্য রয়েছে উত্তম প্রতিদান, এবং যে এর অন্যথা করবে তার জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। অবশ্যই ভালো কাজ করলে আল্লাহর কাছে ভালো ফল আশা করা যাবে। আর যদি আপনি খারাপ কাজ করেন, আর যদি আপনি এই জীবনটাকে পেয়ে আপনি এই দুনিয়ার মোহমায়াতে পড়ে আপনি কি করেন, আপনি এই জীবনের সৎ ব্যবহার না করতে পারেন, ভালো কাজে জীবনটাকে নিমজ্জিত না করতে পারেন, তো অবশ্যই আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনার জন্য জাহান্নাম আপনার জন্য রেডি হয়ে আছে। আপনার ইচ্ছে, আপনি কোনটা নেবেন, আপনি খারাপটা নেবেন না আপনি ভালোটা নেবেন। আল্লাহ আপনাকে একটা নিজস্ব ইচ্ছা দিয়েছে আপনাকে পরীক্ষা করার জন্য। বান্দা, আল্লাহ তাআলা দেখছেন যে আমার বান্দা কি করছে এই জীবনটাকে পেয়ে, এই সম্পদ পেয়ে, এই নিয়ামত পেয়ে কি করছে। সে ভালো কাজে ব্যয় করছে না খারাপ কাজে ব্যয় করছে, সে হালাল ইনকাম করছে না হারাম ইনকাম করছে, এটা আল্লাহ তাআলা সব কিছু দেখছেন। আর সেটা একদিন আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন বান্দাকে তার আমলনামার মধ্যে, এই দেখো তোমার আমলনামা, এই দেখো তুমি এইগুলো ভালো কাজ করেছো আর এই খারাপ কাজগুলো তুমি করেছো। তো এরপরে 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাজি খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকান মাতারা ফি খালকির রহমানে মিন তাফাউতিন ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর।
তিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন। পরম করুণাময় সৃষ্টিতে তুমি কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। তুমি আবার দৃষ্টি ফেরাও, কোনো ত্রুটি দেখতে পাও না, পাও কি? আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন যে তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আকাশ। অবশ্যই আজকে আমরা বিজ্ঞানকে দেখে সব কিছু প্রমাণ করতে চাই, কিন্তু বিজ্ঞান যত উন্নত হবে এই কোরআনকে বোঝা তত সহজ হবে। বিজ্ঞান এখন পর্যন্ত প্রথম আসমানকে, সাত আসমান কেন, প্রথম আসমান যে আছে তা প্রমাণ করতে পারেনি। আর এখানে আল্লাহ তাআলা বলছেন যে তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আকাশ। এই যে আমরা দেখতে পাচ্ছি এই আকাশটা, এখানে মহাশূন্য। বিজ্ঞানীরা বলছে যত আপনি উপরে উঠবেন কালো কালো মহাশূন্য, সেখানে অন্ধকার, তার উপরে এই অন্ধকারের উপরে তারা আছে, তার উপরে আল্লাহ তাআলা আসমান রেখেছেন। আর এখন পর্যন্ত বিজ্ঞানীরা সেটা প্রথম আসমানকে প্রমাণ করতে পারেনি, সাত আসমান তো দূরে থাক। তো এই জন্য বলে বিজ্ঞানকে দেখে আপনি সব কিছু ই করবেন না। আর বিজ্ঞানীরা দেখবেন, বেশিরভাগ বিজ্ঞানী দেখবেন কি ইমান এনেছে, মুসলমান হয়ে গেছে। আপনি একটু রিসার্চ করলে সেটা বুঝতে পারবেন যে দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। এই যে আমরা কোনো জিনিসের খুঁত দেখে বেড়াই, মানুষের এই ন্যাংড়া হয়ে গেছে, এই কালো হয়ে গেছে, এই বা এই মেয়েটা কালো, বা এই মানুষটা কুৎসিত, এই মানুষটা দেখতে চেহারা খারাপ, এগুলো বলা যাবে না, এগুলো বলা উচিত নয়। আল্লাহ তাআলা বলছেন এখানে যে আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টিকে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যাকে যেরকম করেছেন সেই তাকে সেই অনুযায়ী করেছেন, সেই অনুযায়ী পারফেক্ট করেছেন। একবার ভেবে দেখুন তো, যদি আপনাকে সেই রকমভাবে তৈরি করা হতো, সেই কালো একই রকম তৈরি করা হতো, তাহলে আপনি তাকে চিনতে পারতেন? পারতেন না। একই রকম করলে মানুষকে কখনো কেউ কাউকে চিনতে পারতো না। আলাদা আলাদা এই জন্য করা হয়েছে যাতে করে মানুষ একে অপরকে চিনতে পারে। আবার তাকিয়ে দেখো, কোনো ত্রুটি দেখতে পাচ্ছ কি? আল্লাহ তাআলা বলছেন তুমি দেখো আমার সৃষ্টিতে, দেখো আমার চারিদিকের পরিবেশের, এই পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, তুমি এর মধ্যে কোনো খুঁত, কোনো ত্রুটি খুঁজে পাবে না। আল্লাহ তাআলা প্রশ্ন করছেন আমাদের, আমাদের সেটা উত্তর দিতে হবে যে আমরা আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে কোনো খুঁত দেখতে পাই না। এটাই আল্লাহ তাআলা এই প্রশ্ন সহকারে আমাদের যেন বোঝাতে চেয়েছেন যে অর্থাৎ তাতে কোনো অসামঞ্জস্য, কোনো বক্রতা এবং কোনো ত্রুটি ও খুঁত নেই, বরং তাকে একেবারে সোজা ও সমতল বানানো হয়েছে, যা একথা প্রমাণ করে যে এ সবের সৃষ্টিকর্তা হলেন কেবল একজন, একাধিক নয়। কখনো কখনো এমন হয় যে দ্বিতীয়বার ভালোভাবে লক্ষ্য করলে কোনো ঘটতি বা ত্রুটি পরিলক্ষিত হয়। তাই মহান আল্লাহ আহ্বান করেছেন যে তোমরা বারবার দৃষ্টি করে দেখো, তাতে কোনো ছিদ্র বা ফাটল পাও কি না। আল্লাহ তাআলা বারবার বলেছেন, একবার বললেন, ফের আরেকবার বললেন, কেননা দ্বিতীয়বার মানুষ দেখলে, দ্বিতীয়বার তৃতীয়বার যদি কোনো জিনিস দেখে, লক্ষ্য করে, তো অবশ্যই তার দিকে কোনো কিছু ত্রুটি পাওয়া যায়। এই পৃথিবীর মধ্যে কোনো কিছু সৃষ্টি বা কোনো কিছু তৈরি করেছে, কোনো দোকানের মধ্যে বা কোনো কাপড় ধরেন বা কোনো কোনো জিনিস ধরেন, তাহলে সেগুলোর মধ্যে খুঁত পাওয়া যায়। কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে কোনো খুঁত বা কোনো দোষ ত্রুটি পাওয়া অসম্ভব। আল্লাহ তাআলা এখানে বারবার বলেছেন যে আমরা যে দোষ ত্রুটিগুলো দেখি এগুলো আমাদের চোখের ভুল আল্লাহর সৃষ্টির মধ্যে। আল্লাহ তাআলা এখানে বলেছেন যেহেতু কোরআনের মধ্যে যে আমার সৃষ্টির মধ্যে কোনো খুঁত বা কোনো ত্রুটি তুমি পাবেই না। আল্লাহ তাআলা বারবার বলেছেন, এটা আমাদের ইমানের একটা অংশ। তো এই জন্য আজ থেকে আমরা, এখন থেকে আমরা কাউকেই কারো চেহারা নিয়ে, কারো শরীর নিয়ে, কারো ইজ্জত নিয়ে আমরা দোষ ত্রুটি আমরা ধরব না। আল্লাহ তাআলা আমাদের এই শিক্ষাই এই আয়াতের মধ্যে দিয়েছেন, যাতে করে আমরা আল্লাহর তো সৃষ্টির মধ্যে কোনো দোষ ধরবই না, আল্লাহর বান্দাদের মধ্যে কোনো আমরা দোষ ত্রুটি ধরব না। আল্লাহ তাআলা এই কোরআন এর মধ্যে, এই আয়াতের মধ্যে এটাই আমাদের শিক্ষা দিয়েছেন, যাতে করে আমরা কোনো জিনিসের ভুল ভ্রান্তি হলে তাকে ক্ষমা করি, বা কোনো দোষ ত্রুটি হলে তার দিকে মুখ ফিরিয়ে না তাকাই, তাকে যেভাবে সম্মান দিতে হয়, একজন মানুষ অপর মানুষের যে হক, সে হক আমাদের আদায় করতে হবে সম্মান দিয়ে, সালাম দিয়ে। এটাই আল্লাহ তাআলা আমাদের শেখাচ্ছেন এই আয়াতের মধ্যে দিয়ে।